ফ্লাওয়ারটাকে শেষ পর্যন্ত আমাকে তুলেই ফেলতে হলো। কি মন খারাপ যে হয় যখন কিছু একটা কাজ করি কিন্তু সেটাকে আবার তুলে ফেলতে হয়। এটা কিন্তু ক্লায়েন্টের মতামত না যে ফ্লাওয়ারটা তুলে ফেলতে হবে, এটা আমার নিজেরই মতামত। একটা কাজ করেছি কিন্তু সেটা আমার পছন্দ হয়নি, তাই জন্য সেটাকে আবার রিমুভ করছি। তোমাদের কার কার সাথে এইরকম হয় বলো দেখি। কি আর করা যাবে, আমার মনটা ঠিক এই রকমই। কোনো কিছু যদি একটা করবো ভাবি, সেটা যদি ঠিকঠাক না হয় আমি এইরকমভাবেই তুলে ফেলি। ছোট্টবেলায় যখন ড্রয়িং করতাম তখন যে কত ড্রয়িং পেজ আমার নষ্ট হয়েছে ঠিক এই কারণেই, পছন্দ না হলে সেটাকে আমি তুলে আবার করি। আবার এক্সটেনশনের ক্ষেত্রেও যতক্ষণ না ঠিকঠাক ফিনিশিং আসছে ততক্ষণ কিন্তু আমি আমার হাল ছাড়ি না। সেই রকমই হয়েছে এই ফ্লাওয়ারটা, পছন্দ মতন হয়নি তাই তুলে ফেললাম, দিয়ে আবারও করব। তো তোমাদের কার কার সাথে এরকম হয় কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলো না।